ওষ্ঠ এবং অধর একই নয়। ওষ্ঠ বলতে ওপরের ঠোঁট এবং অধর বলতে নিচের ঠোঁটকে বোঝানো হয়। এই দুটি মিলে ঠোঁট বা ওষ্ঠাধর গঠিত হয়, যা কথা বলা এবং খাবার গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওষ্ঠ শব্দটির উচ্চারণগত অর্থে ও মূর্ধন্য ষয়ে ঠয়ে জফলা ওষ্ঠ হিসাবেও ব্যবহৃত হয়, যা ওষ্ঠ বা ঠোঁটের সাহায্যে উচ্চারণ হয় এমন বর্ণকে বোঝায়, যেমন প, ফ, ব, ভ, ম। ওষ্ঠাধর ওপরের ও নিচের দুটি ঠোঁটকেই একত্রে বোঝানো হয়। আমরা ঠোঁট সম্পর্কে একটু আলোচনা করে নিই। ঠোঁট হলো মুখের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা খাদ্য গ্রহণ, শব্দ তৈরি এবং অনুভূতির জন্য ব্যবহৃত হয়। ঠোঁট অত্যন্ত সংবেদনশীল, কারণ এতে অসংখ্য স্নায়ু শেষ রয়েছে এবং এদের পাতলা ত্বকের কারণে সূর্যের আলো এবং অন্যান্য বাহ্যিক কারণের প্রতি এরা বেশি সংবেদনশীল হয়। ঠোঁটের রং এবং স্বাস্থ্য আমাদের সামগ্রিক স্বাস্থ্য সম্পর্কেও ধারণা দিতে পারে।